দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আটক সেনা কর্মকর্তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করতে বলল জাতিসংঘ। গুম বিষয়ক যেই হত্যা মামলা, সেই মামলায় যেই সেনা কর্মকর্তারা এখন সেনানিবাসের হেফাজতে আছে, সেনানিবাসের একটি ভবনকে সাবজেল করা হয়েছে এবং সেখান থেকেই তাদের হচ্ছে আদালতে হাজিরার যে বিষয়টি বলা হচ্ছে, তার বিপরীতে জাতিসংঘ বলছে যে তাদেরকে বেসামরিক আদালতে হাজির করতে হবে। এখানে বলা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি যেই সেনা কর্মকর্তাদের সেনানিবাসে সেনা হেফাজতে রাখা হয়েছে, তাদের দ্রুত বেসামরিক আদালতে হাজির করার কথা বলেছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। অবশ্য আদালতই হচ্ছে সিদ্ধান্ত দেবে যে তারা কি সামরিক হেফাজতে সাবজেলে থাকবে নাকি সাধারণ মানে জেলে থাকবে, সেটা আদালত দেবে, কিন্তু তাদেরকে বেসামরিক আদালতে তাড়াতাড়ি হস্তান্তর করতে বলা হচ্ছে। সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রেক্ষাপটে বুধবার কমিশনের এক প্রতিবেদনে এই কথা বলা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের মুখপাত্র রাভিনা সামদানির বক্তব্যের উপর ভিত্তি করে তৈরি ওই প্রতিবেদনে বলা হয়, গত সরকারের আমলে ঘটা গুরুতর অপরাধ সংগঠনে জড়িত হিসেবে অভিযুক্ত এক ডজনের বেশি কর্মকর্তাকে আটকের কথা শনিবার ঘোষণা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আটক কর্মকর্তাদেরকে সেনাবাহিনী কর্তৃক শিগগিরই যথাযথ বেসামরিক আদালতে হাজির করাটা নিরপেক্ষ এবং স্বচ্ছ ফৌজদারি বিচার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদের গুম এবং নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের ৩ মামলায় প্রসিকিউশনে দেওয়া আনুষ্ঠানিক অভিযোগ নিয়ে গত বুধবার আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখানে বলা হচ্ছে যে সেনা সদরের সংবাদ সম্মেলনে বলা হচ্ছে, সাবেক এবং বর্তমান যে ২৫ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদের মধ্যে বর্তমানে চাকরিরত ১৫ জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে তথ্য জানানোর পরদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার হিসেবে ঘোষণা করা হয়। এইটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে যে কেন সামরিক এই কর্মকর্তারা, অন্যরা যদি সাধারণ কারাগারে থাকতে পারে তাহলে তারা কেন সেনা হেফাজতে থাকবে, সেনা বাহিনীর তত্ত্বাবধানে থাকবে, কেন তারা সাধারণ সিভিল প্রশাসনে বা সিভিল আদালতে যাবে এবং সিভিল আদালত থেকে কেন তাদের সাধারণ কারাগারে যাবে না? যেমন জিয়াউল আহসান, তিনি তো সাধারণ কারাগারে আছে। অনেকগুলো প্রশ্ন এখানে ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। জাতিসংঘের পজিশন খুব ক্লিয়ার যে সবাইকে একই প্রক্রিয়ায় একইভাবে মানে মাপতে হবে এবং বিচার করতে হবে, কারোর জন্য কোনো আলাদা কোনো বাড়তি কোনো সুযোগ সুবিধা তৈরি করা যাবে না। দর্শক।